আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এই দেখুন কি সুন্দর বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই অনেক বৃষ্টি হচ্ছে ভোরবেলা থেকে। আর মানে বৃষ্টিটা দেখতে আমি জানলা দিয়ে বৃষ্টিগুলা দেখতেছি, আসলে অনেক মজা লাগতেছে। আর এই বৃষ্টির মুহূর্তগুলো আমার কাছে অনেক ভালো লাগে, অনেক অনেক ভালো লাগে। কেন জানি না আমার বৃষ্টি অনেক পছন্দ। আর এই দেখুন বৃষ্টি হলেই আপনাদের ভাইয়ার শুরু হয়ে যায় প্যানপ্যানানি। সে শুধু বলে বৃষ্টি যদি দেখে যে বৃষ্টি ফোঁটা ফোঁটায়ও পড়তেছে তখনই তার খিচুড়ি খাওয়ার আবদার চলে আসে। তো এই যে স্বামীর আবদার কি ফেলা যায়, তারপরেও আজকে আমি অনেকবার তাকে নিষেধ করেছি, কারণ আমার অ্যালার্জির পরিমাণটা একটু বেশি। আর এখানে মুসুরির ডাল খেলে আমার অ্যালার্জি বাড়ে। তারপরেও স্বামীর আবদার কি ফেলা যায় বলেন? স্বামী আল্লাহ তাআলাই তো বলছে যে তারপরে যদি কাউকে সেজদা করার অনুমতি তিনি তাকে দিতেন তাহলে হয়তো স্বামীকেই দিতেন। তো যাই হোক, তার আবদার তো আর ফেলা যায় না। আর এখানে আমার স্বামী খুব বেশি আবদার করেও না খাওয়া নিয়ে। তো যাই হোক, এখন সে খিচুড়ি খেতে চেয়েছে, আমি একজন বউ হিসাবে কি করে তাকে না করি। যাই হোক, এই যে খিচুড়ি রান্নার জন্য প্রসেসিং, আমি এখানে মানে খিচুড়ির সাথে কয়েক পদের ডাল অ্যাড করেছি, মুসুরির ডাল, খেসারির ডাল হচ্ছে, আর হচ্ছে ছোলার ডাল। আর চাল আমি এখানে সুন্দর করে ধুয়ে তারপর সমস্ত মশলা, আর এখানে আমি একটা আলু কেটে দিয়েছি, কারণ হচ্ছে আমি গোশে আজকে কোনো রকম আলু দিব না। আর হচ্ছে আলুও আমার ছেলে পছন্দ করে, তাই আমি ওই খিচুড়ির ভিতরে দিয়ে দিলাম, ওকে এখান থেকেই খাওয়াবো। তো এখানে আমি যা যা অ্যাড করেছি, এখানে আমি হচ্ছে আপনার অনেক কিছু অ্যাড করেছি, যেরকম কাঁচা ঝাল, পেঁয়াজ, তারপরে হচ্ছে রসুন, রসুন বাটা, ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে আচার দিয়েছি, আমি আমের আচার দিয়েছি, আমি এটা বানিয়েছিলাম সেই আচার দিয়েছি, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। আর এখানে দেখেন সে গরুর, আমি তাকে বলেছিলাম যে আমি খিচুড়ি একটা শর্তেই রান্না করতে পারি, যদি তুমি আমার জন্য গরুর গোশ নিয়ে আসো তাহলে আমি রান্না করতে পারি, না হলে গোশ ছাড়া আমি খিচুড়ি। তো সে আসলে আমাদের এখানের স্থানীয় বাজারে গিয়েছিল, সে গরুর গোশ এখানে পায়নি। পরে এসে আমাকে বলতেছে তাহলে কি আমি যেহেতু গরুর গোশ পেলাম না তাহলে আমি ব্রয়লার মুরগি নিয়ে আসি তোমার জন্য। আমি বলছি নো, কোনো ব্রয়লার মুরগি আমি আজকে খাবো না, আমি হচ্ছে গরুর গোশ দিয়েই খিচুড়ি খাবো। যদি তুমি গরুর গোশ আনতে পারো তাহলে হচ্ছে আমি আজকে খিচুড়ি রান্না করব, না হলে না। তারপরে সে <laughs> কি আর বলবো, সে দৌলতপুর যে এই বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে সে এই মানে গরুর গোশ নিয়েই আনছে। যাই হোক, এখানে গরুর গোশ খুবই অল্প পরিমাণে, এক কেজি পরিমাণেই আপনাদের ভাইয়া গরুর গোশ আনছিল, আর এতে আমাদের হয়ে যাবে, মাশাল্লাহ ভালোই হয়ে যাবে। আর যাই হোক, খাবো তো একটু ভালো জিনিসই খাই, ওই মানে বেশি খাওয়ার চেয়ে আমার কাছে মনে হয় কি ভালো জিনিস অল্প খেলেও সেটাই মজা লাগে। আর আমার গরুর গোশটা অনেক বেশি পছন্দ। মানুষ বলে যে অনেকের খাসির গোশ পছন্দ, কিন্তু আমার খাসির গোশ আমি খাই, বাট আমার অতটা পছন্দ না। গরুর গোশের ওপর আমার কাছে কোনো কিছুই ভালো লাগে না, সবচেয়ে বেশি মজা লাগে আমার কাছে গরুর গোশ। আর এখানে আমি গরুর গোশের জন্য সমস্ত মশলাপাতি মানে ই করতেছি, সুন্দরভাবে দিয়ে আমি কষাচ্ছি। আর আপনারা তো জানেনই আমি কষানোর এক্সপার্ট, যাই হোক আমার ভালো করে না কষাইলে আমারই সমস্যা হয়, মানে খেতে সমস্যা হয়, যার জন্য আমি যে কোনো কিছুরই অনেক সুন্দর করে কষাই। আর আমি হচ্ছে এখানে খিচুড়িটা রাইস কুকারে চড়াই দিছি, সব পদে মশলাপাতি মাখায়ে ঠাকায়ে আমার ভিতর আচার আচারও দিছি, গরম মশলা দিয়ে সুন্দরভাবে আমি রাইস কুকারে বসাই দিছি। আর এদিকে আমি গরুর গোশটা রান্না করতেছি। এখানে আমার মশলাটা আমি কষাচ্ছি, এখানে একটু পানিও দিয়ে আমি মশলাটা কষাইছি। এই যে দেখুন আমি গরুর গোশটা দিয়ে দিচ্ছি। এখানে গরুর গোশ হচ্ছে অল্পই, এক কেজি, আসলে মনে হয় না যে আসলে কড়াইতেই হয়তো লেগে থাকে, এরকমই লাগে আমার কাছে। এখন কী করবো, যাই হোক যেরকম থাকবে সেরকমই খেতে হবে, সামর্থ্য যার যেরকম সে সেরকম খাবে। এখানে চাইলে পাঁচ কেজিও খাওয়া যায় তো, কিন্তু আমার এখন পাঁচ কেজি কেনার সামর্থ্য নাই, তাই আমার এক কেজি কেনার সামর্থ্য আছে, আমরা এক কেজি খাচ্ছি। যাদের ক্ষমতা আছে তারা খাবে, এটাই স্বাভাবিক। আমাদের মধ্যবিত্ত পরিবারে এরকমই হয়, যখন আমাদের থাকে অনেক বেশি তখন আমরা অনেক বেশি খাই, যখন আমাদের থাকে না তখন আমরা কম খাই, এটাই নিয়ম। আর এভাবেই কম্প্রোমাইজ করেই চলতে হবে। আর এখানে মশলার সাথে আমি গোশটা সুন্দরভাবে কষাই না আমি ঢেকে দিয়েছি, কারণ আজকে আমি কোনো রকম প্রেশার কুকারে গোশ দিয়ে রান্না করব না, কারণ আমার হাজব্যান্ড এবং আমার দুজনেরই আসলে প্রেশার কুকারে দিলেও মজা হয়, অনেক মজা হয়, কিন্তু এই যে মানে চুলায় জাল হয়ে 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 যে গোশটা হয় না, সেটা আমাদের কাছে বেশি মজা লাগে। আর হচ্ছে জানি না কেন আমার এই ভিডিওগুলো এই যে এরকম ছোট আকারে হচ্ছে, আমি চেষ্টা করেও তো পারতেছি না যে বড় বানাইতে, কেন হচ্ছে জানি না। যদি জানেন আমাদেরকে আমাকে একটু জানাবেন। আর এই যে দেখুন আমি গোশটা সুন্দরভাবে ঢেকে ঢেকে এইভাবে আমি দুই তিনবার করে পানি দিয়ে দিয়ে সুন্দর করে কষায় আমি হচ্ছে রান্না করব। আর এই গোশটা যদি মাটির চুলা যাদের আছে তারা যদি এইভাবে রান্না করে আসলে অনেক মজা লাগে। আর এখানে আমি একটু গোলমরিচও দিয়ে দিয়েছি, আর হচ্ছে ভিনেগারও দিব, আমি একটু ভিনেগারও দিয়ে দিয়েছি। তো আমার কাছে আসলে মজা লাগে অনেক এইভাবে গরুর গোশটা রান্না করতে। গরুর গোশ কেন দেখবেন মাটির চুলায় সব কিছুই মজা লাগে, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের মাটির চুলা নাই। তো ওই যে অনেক সময় দেখে না যে একটা লাকড়ির চুলার অ্যাড দেখে দেখছি আমি অনলাইনে, তা আমি এক সময় ভাবছি যে আমি ওরকম একটা চুলা হয়তো একবার অর্ডার দিব, অর্ডার দিয়ে কিনে দেখবো যে আসলে মানে কাঠের চুলা দিয়ে কিভাবে রুমের মধ্যে ধোয়া ছাড়া হয়। আর আসলে আমি ওটা রাঁধতেও পারবো না, কারণ ধোয়া হইলেই আমার সমস্যা, আমার অ্যালার্জি প্রবলেম, আমার ধোয়াতে অনেক সমস্যা হয়। এই জন্য ধোয়া না হলে আমি ওই চুলাটা কিনবো। <laughs> আমার কাছে ওই চুলাটা অনেক পছন্দ হয়েছে। আর আমি আসলে কিনতে যেয়েও ভাবতেছি যে আসলে ধোয়া ছাড়া তো কখনোই কাঠের কাঠের চুলা দিয়ে আগুন, কাঠ দিয়ে আগুনটা জ্বলবে, তাহলে ধোয়া হবে না, এটা কি কখনো হয়? আর এখানে আমি সুন্দরভাবে গোশটা কষাচ্ছি, আমি অনেকবারে পানি দিয়ে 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 সুন্দর করে গোশটা কষিয়ে নিয়েছি। কারণ গোশটারে আমি যেহেতু প্রেশার কুকারে দিব না, সেহেতু আমি বারে বারে পানি দিয়েছি একটু একটু করে, এবং সেটা আবার কষাই শুকনা করে ফেলছি, আবার পানি দিছি, আবার সেটাকে কষাইছি, আবার শুকনা করছি, মানে এইভাবে মজা লাগে, অনেক মজা লাগে। আমার কাছে তো লাগে, আর আমার হাজব্যান্ডের কাছেও লাগে। আর আপনাদের কাছে কেমন লাগে জানি না, বাট আমার কাছে অনেক মজা লাগে। আর আমি এর ভিতরে একটুও মানে আলু মালু অ্যাড করবো না, জাস্ট আমি এইভাবেই মানে ঝ মানে খুব বেশি ঝোলও আমি রাখবো না, তারপরেও আমার হাজব্যান্ড একটু ঝোল পছন্দ করে, আমার শ্বশুর শাশুড়িও একটু ঝোল পছন্দ করে, যার জন্য এখানে কিছুটা ঝোল রাখতে হবে। কিন্তু যদি আমার একার ক্ষমতা থাকতো তাহলে আমি এতে কোনো ঝোলই রাখতাম না। এই যে এখন যে পর্যায়ে দেখতেছেন আমি এরকম পর্যায়েই অফ করে দিতাম চুলাটা। মানে আমার কাছে আসলে এরকমই গোশটা খেতে মজা লাগে। এখন কি করব, আমার একার কথায় তো আর সংসার চলবে না, যেহেতু সংসারটা আমাদের সবাইকে মিলে মিশে আমাদের সংসার, তো এই জন্য সবার মতামতের গুরুত্ব আছে। এই জন্য এইভাবেই আমি আমার সংসারে সবার মতামতের একটা গুরুত্ব দিয়েই চলার চেষ্টা করি। যাই হোক, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর আপনারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখছেন কিন্তু আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ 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 আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দিন। আর আমার ভিডিওটা দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দেন। কেন জানি না আপনারা আমারে অনেক বেশি কমেন্ট করেন কিন্তু কেন লাইক দেন না, এত কৃপণতা কিসের ভাই? প্লিজ, এতে তো কোনো টাকা পয়সা যায় না, আপনার একটা লাইকে তো আমার একটু উপকার হয়, এটা তো বুঝতে হবে। আর এই যে আমি আবারও একটু ঝোলে পানি দিয়ে, মানে ঝোলে পানি না, একটু ঝোলে পানি দিয়ে আমি সুন্দরভাবে এই গোশটাকে কষায় নিব। আর কষানোর পরে আমি আপনাদেরকে দেখাবো। আর কষানো গোশটা খেতে আমার কাছে অনেক মজা।
এখানে হচ্ছে আমি দুই পিস মাংস এখানে উঠাই নিয়েছি। আসলে আমার কষানো গোশ না খেলে ভালো লাগে না, তো আমার যাও আসছে, তাই ভাবছি দুইজনে শেয়ার।
আর এই যে দেখুন আমার যাও এখানে রান্না করতেছে মুরগির গোশ দিয়ে খিচুড়ি দিয়ে, একসাথেই মনে হয় দিয়ে দিবে খিচুড়ি, মানে খিচুড়ি তো না, চাল ডাল একসাথে দিয়ে গোশ দিয়ে সুন্দরভাবে রান্না করবে। তো ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই। এই যে আসলে এরকমই হয়, এরা ভাইরা ভাইরা খিচুড়ি এত বেশি পছন্দ করে, যার জন্য এদের মানে বৃষ্টির অপেক্ষায় থাকে হয়তো এরা। যখনই বৃষ্টি পড়ে তখনই এদের আবদার শুরু হয়ে যায় খিচুড়ি। আজকে তো আমি কোনোভাবেই খিচুড়ি রাঁধতে চাচ্ছিলাম না, তারপরেও জোর করে হইলেও গরুর মাংস কিনে দিয়ে হইলেও সে আজকে মানে খিচুড়ি খাইয়েই ছাড়লো। এই যা। আর এখানে আমার ভাসুরও তেমন, তারও খিচুড়ি খেতে ইচ্ছা করছে, সেও খিচুড়ি খাবে। এই যে দেখুন আমাদের ভিডিওগুলো আপনারা সবাই দেখুন। আর এই যে আমাদের এখন ভাবি রান্না হয়ে যাচ্ছে, মানে গোশটাকে সুন্দর করে কষায় তারপরে এর ভেতরে চাল ডাল দিয়ে সুন্দরভাবে রান্না করবে,
খুব ভালো লাগে। রসুন আর চুই ঝাল আমি একসাথেই দুটোই দেই, কিন্তু আজকে চুই ঝাল নেই। যাই হোক, এই যে সিদ্ধ হতে থাক, আর রান্না শেষে তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই যে এখন আমি গোশের ভেতরে গরম মশলার গুঁড়া দিয়ে দিব। আর এই যে দেখুন আমার খিচুড়িটাও এখানে হয়ে গেছে, যে ধোয়া ওঠা খিচুড়ি ঢেকে দিব। আমার মাংসটা এখনো হয়নি, আর একটু হোক, দেন আমি একবার আপনাদেরকে দেখাবো। এই যে আমার গোশটা প্রায় হয়ে আসছে, আর এর ভিতরে আমি এই যে দুইটা ঝালের মানে মাঝখানটা ভেঙে দিয়ে দিলাম। আর এখানে আমাদের কারেন্টও নাই, যার জন্য এখানে আলোর স্বল্পতা। আর আমার গোশটা এখনো হয়নি, আরও একটু হবে।
আর এই যে আমার গোশ রান্না কমপ্লিট। আর আমি এখন এটাকে চুলাটাকে অফ করে দিয়েছি। আর আপনাদের ভাইয়া বলছিল আমাকে একটু মানে ঝোল রাখতে, তাইতে আমি একটু ঝোল রাখছি, না হলে আমি আরও টানাইতাম। কারণ আসলে মানে একদম মানে ভাজা ভাজা হলে আমার কাছে মজা লাগে, কিন্তু আসলে আমার একার মজাতে তো আর কাজ হবে না। এখানে যেহেতু আমি একটা ফ্যামিলি বিলং করি, তো আমার শ্বশুরবাড়ির সবাই এইখানে মানে ঝোলটা পছন্দ করে, আর তারা খিচুড়ির সাথে ঝোলটা অনেক বেশি পছন্দ করে, তাইতে একটু ঝোল রাখছি। এই যে আমার রান্না কমপ্লিট। এখন আমি আমার হাজব্যান্ডের জন্য বেড়ে নিব।
আমি খিচুড়ির সাথে খাওয়ার জন্য এখানে পেঁয়াজ চারফালা করে এবং লেবু কেটে নিয়েছি, পেঁয়াজ লেবু আমি কেটে নিয়েছি।
আর এই যে দেখুন বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে, একটানা বৃষ্টি। আর এই যে বৃষ্টির মধ্যে এই যে আমি আমার হাজব্যান্ডের জন্য সুন্দরভাবে এখানে এই যে মাংস খিচুড়ি বেড়ে নিয়ে গেলাম। এখন সেটা সে এটাকে খাবে। তো যাই হোক, আমার হাজব্যান্ডকে তো দেখাতে পারবো না, তাই হাজব্যান্ডের জন্য বেড়ে নেওয়া খাবারটা দেখাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্লিজ আমার ভিডিওটাকে দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দিবেন এবং ভালো ভালো কমেন্টস করবেন। আপনাদের একটা লাইকে আমার ভিডিওটাকে আরও বেশি মানে করার জন্য আমাকে উদ্বুদ্ধ করে। যাই হোক, আপনাদের সাপোর্টটা আমার অনেক বেশি দরকার আসলে, কারণ কি স্বামীর সাপোর্ট পাচ্ছি না, সেহেতু আপনার সাপোর্ট আপনাদের সাপোর্টটা আমার একটু বেশিই দরকার। তো আমার চ্যানেলটাকে প্লিজ আপনারা সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন এবং বেল বাটনটা বাজায় দিবেন, তাহলে আমার ভিডিওটা আপনারা সবসময় ওয়াচ করতে পারবেন নোটিফিকেশান আসার সাথে সাথেই। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই যে আমি আমার হাজব্যান্ডের জন্য খাবারটা নিয়ে আসছি এবং তাকে দিয়ে দিলাম। আর আপনাদের সাথে আসলে অনেক কিছু বলার ছিল, অনেক কিছু বলার আছে, যাই হোক বলবো আস্তে আস্তে সব কিছু বলবো, শেয়ার করার অনেক কিছু আছে, মনের কথা আপনাদের ছাড়া কাকেই বা বলবো বলেন। আর আসলে অনেক সময় হয় কি, কাছের মানুষের থেকেও যাদেরকে কখনো দেখা হয় নাই, যাদের সাথে কখনো মানে চলা হয় নাই, পথ চলা হয় নাই, তারাই একসময় আপন হয়ে যায়। আর আমিও চাই আপনাদেরকে সেইভাবেই আপন করে আগলায় রাখতে। আর আপনারাও প্লিজ আপনাদেরকে আমাকে আপনাদের মনের কোঠায় জায়গা দিয়ে আপন করে রাখবেন আর আমার পাশে থাকবেন।